ইনশাল্লাহ এখানে খাবার মান স্টারের সাথে তুলনা করা যায়, মানে স্টারে খাবেন এখানেও খাবেন, দুইটা আপনারা ইয়ে করে দেখবেন যে কোনটা খাবার ভালো।
ব্রেকফাস্টের যে আইটেমগুলো আছে ম্যাক্সিমামই সব রিজনেবল প্রাইসের ভিতর।
ও, এই যে পুরো একটা জলপাই। আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আমরাও খুবই ভালো আছি। আজকে হচ্ছে আমরা সকালের নাস্তা করার জন্য বাসা থেকে বের হয়ে এমন একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম যেটা খুব রিসেন্ট টাইমে ওপেন হয়েছে। আর খাবার দাবার আমরা অলরেডি নিয়ে নিয়েছি, কারণ খুবই ক্ষুধার্ত। আর আসার পরপরই একদম গরম গরম খাবার তারা আমাদেরকে সার্ভ করে ফেলেছে। তো আপনাদেরকে একটু দেখাই, আগে দেখাই যে খাবার এবং খাবারের পরিমাণটা কি, তারপরে আপনাদেরকে দামটাও জানাচ্ছি। এই যে পুরো বাটি ভটি, এটা একটা গরুর নেহারি আমরা নিয়েছি। একটু এদিকে দেখাও, পিসটা একটু দেখাই। সো এইটা হচ্ছে নেহারির সাইজ, আর একদম পুরো বাটি ভর্তি আপনি এরকম নেহারির যে ঝোলটা আছে সেটা পেয়ে যাচ্ছেন। তারপরে যেটা ইন্টারেস্টিং আইটেম, সকালবেলা অনেকেরই পছন্দ, আমার নিজেরও ব্যক্তিগতভাবে এটা খুব পছন্দ, সেটা হচ্ছে এই যে খিচুড়ি। তবে এটা কিন্তু বিফ খিচুড়ি, আর খিচুড়িটা বেশ ঝরঝরা টাইপের খিচুড়ি। সাথে আমরা অর্ডার করেছিলাম পরোটা। এই যে বেশ বড় সাইজের পরোটা, একটা পরোটা একটু উঠায় দেখালে আপনারা বুঝবেন। দেখেন সাইজটা দেখেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা আজকে একটু দেরি করে এসেছি, এখন অলরেডি প্রায় বারোটা বেজে গেছে। তো সকালে যে ডাল ভাজি থাকে ওইটা আমরা এসে পাইনি, তবে তারা আমাদেরকে একটু ঝোল দিয়েছে যে পরোটার সাথে যদি আমরা আলাদা করে খেতে চাই বা খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটু ঝোল দিয়ে দিয়েছে। আর একটা ডিমের অমলেট আছে। আর সবচাইতে মজার বিষয়, সম্মান বাড়ানোর মতো কুচি কুচি করে সালাদ, একদম সুন্দর করে মাখানো সালাদ, এর কিন্তু আলাদা স্বাদ। এটা বাইরে থেকে দেখলে মনে হবে বিশাল এক বিল্ডিং। তারা নিচতলা এবং দোতলা এই মুহূর্তে অপারেট করছে, এখানে খাবার দাবার বাংলা খাবার পরিবেশন করছে। তো বাইরে থেকে দেখে আপনার কাছে মনে হতে পারে যে এটা বেশ এক্সপেন্সিভ কোনো একটা রেস্টুরেন্ট হবে, কিন্তু দাম ভেতরে এসে শুনলে আপনি একটু অবাক হবেন যে এই জায়গার দাম মাত্র এই কয় টাকা। আপনাদের সুবিধার্থে মেনু কার্ডটা একটু আপনাদেরকে দেখাই দিই। এইটা হচ্ছে ওনাদের মেনু। এই যে এখানে সকাল দুপুরের খাবার, বিকেলের খাবার, জুস এবং তাদের আলাদা যে আইটেমগুলো আছে সবগুলোর প্রাইস এখানে দেয়া আছে। তো আপনারা প্রাইসটা যদি আমি বলি, শুধু আমি আজকে যা যা নিয়েছি, এইখানে যে গরুর যে নেহারি যেটা আপনাদের দেখালাম, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। আমি রাস্তায় ফুডকার্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গরুর পায়া খেয়ে এসেছি, দাম খুব একটা ডিফারেন্ট না। বাইরে আপনি স্ট্রিট ফুডে যেটা খান ওই থেকে এই জায়গায় যেটা খাচ্ছেন এর পায়ার দামে কিন্তু খুব বেশি ডিফারেন্স নাই, কিন্তু পরিবেশনটা আছে অন্যরকম। আপনি একটা ভালো জায়গায় বসে খেতে পারবেন। আর তার থেকে বড় কথা আপনার পরিমাণটা দেখতে হবে। কিন্তু বেশ বাটি ভর্তি ঝোল টোল দিয়ে আপনি একটা নিয়ে দুই তিনজনে মিলে পরোটা দিয়ে খেতে পারবেন।
এরপরে এই যে বড় সাইজের পরোটা আপনাদেরকে দেখালাম, এটার দাম কিন্তু পনেরো টাকা। এখন এই বিষয়ে তো আমাকে আমার আর বলার কিছু নাই, পনেরো টাকার নিচে রুটি পরোটা কেউ এখন বিক্রি করে না। তারপরে যদি সাইজটা এই পরিমাণ হয় সেটা তো বুঝতেই পারতেছেন। সাথে যে খিচুড়িটা নিয়েছি, খিচুড়িটায় একটা জিনিস আগে দেখি, এই যে গরুর মাংস কিন্তু এই দেখেন বেশ ভালো সাইজের গরুর মাংস, এক পিস, দুই পিস, তিন পিস, আর একটা ছোট সাইজ দিয়েছে, তো তিন পিস, আরো একটা কিন্তু আছে, এই দেখেন ছোট ছোট আরো দুই তিন পিস আছে, প্রায় এক দুই তিন চার পাঁচ পিস। পাঁচ পিস গরুর মাংস দিয়ে প্লেট ভর্তি খিচুড়ির দাম দুইশো পঞ্চাশ টাকা। বাইরে যে জায়গাতে আপনারা খান, চার পাঁচ পিস গরুর মাংস লাল ভুনা বা কালা ভুনা যদি দেয়, ওইটার দামই এখন দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো আড়াইশো টাকা। তো এই প্লেট ভর্তি খিচুড়ি দিয়ে পাঁচ পিস মাংস দিয়ে, অলমোস্ট চার পাঁচ পিস মাংস দিয়ে আপনার এই খাবারটা দুইশো পঞ্চাশ টাকা আমার কাছে যথেষ্ট জাস্টিফাইডই মনে হয়েছে, ওভার প্রাইসড মনে হয়নি। এটা কিন্তু বেশ ভালো একটা ব্যাপার। এই রেস্টুরেন্টটা যদি উঠে যায়, নতুন শুরু করেছে, আমার মনে হয় এরা এনাদের যে প্রাইসটা রাখেন এই প্রাইসের জন্য উঠবেন।
আমাদের যাত্রাটা শুরু হয়েছে জানুয়ারি মাসের দশ তারিখ থেকে। তো এইখানে হচ্ছে আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার তিনটা আইটেম রাখতেছি, তিন ধরনের আইটেম। তো সকালবেলা পাওয়া যাবে হচ্ছে ব্রেকফাস্ট আইটেমগুলো, দুপুরবেলা লাঞ্চ আইটেম এবং রাতের বেলা হচ্ছে আপনার ডিনার, কাবাব আইটেম, ডেজার্ট সব পাওয়া যাবে, জুস, তারপরে ফালুদা, মানে যা যা এইখানে মেনুতে যা যা আছে জুস বারের সব পাওয়া যাবে। এটা হচ্ছে বিকাল থেকে শুরু হয়।
আপনাদের এই বিল্ডিংটা দেখে মানে স্টারের মতো একটা ভাইব পাওয়া যায়, যে নিচতলা দোতলা star kabab, স্টার কাবাবের একটা ভাইব পাওয়া যায়। তা আপনারা কি উত্তরাতে স্টার কাবাবের সাথে একটা ভালো কম্পিটিশন দিতে পারবেন কিনা?
আমাদের তো এরকম কোনো ইন্টেনশন নাই আপাতত, কারণ আমরা চিন্তা করতেছি যে আমরা আব- মানুষকে খাওয়াইতে চাচ্ছি ভালো কিছু। তো উত্তরাতে আহ, রে- হোটেল রেস্টুরেন্ট অনেক আছে, তো আমরা চিন্তা করতেছি যে আমরা এক একটা ফ্লোরে এক এক রকম খাবারের নিয়ে কাজ করব। যেরকম নিচে বাংলা হোটেল, আপাতত এখন নিচে এবং উপরে দুই জায়গাতেই বাংলা খাবারগুলো পাওয়া যাচ্ছে। চাইনিজ নিয়ে আমরা কাজ করব খুব দ্রুত, এটা আমাদের প্ল্যান আছে। আর যেহেতু এখন আমাদের পুরো বিল্ডিং এর কাজটা শেষ হয় নাই, শুধু আম- আমরা ডেকোরেশন কমপ্লিট করছি নিচতলার এবং দ্বিতীয় তলার, যদিও কিছু কিছু জায়গার ডেকোরেশন এখনো বাকি আছে এবং আমাদের তৃতীয় তলা এবং চতুর্থ তলা নিয়েও আলাদা কিছু প্ল্যান আছে। আমরা প্রাইসটা আমরা প্রাইসটা নিয়ে চিন্তা করতেছি যে সবাই যাতে খুব মানে কমের ভিতরে, মানে একটা রিজনেবল প্রাইসের মধ্যে যেন ভালো খাবারটা পায়, সেটা নিয়ে আমাদের প্ল্যান, কাজ করতেছি এইটা নিয়েই, এবং সেটা যেন কোয়ালিটি সম্পন্ন হয়। আ- আমাদের রেস্টুরেন্টটা উত্তরা হাই কেয়ার, উত্তরা সাত নম্বর সেক্টর যে হাই কেয়ার হসপিটাল আছে সেটা থেকে একটু উত্তর পাশে, দেশ এক থেকে দেড়শো গজ উত্তর পাশে হাই কেয়ার। এটা হচ্ছে আমাদের সকাল সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে।
তো চলেন আমরা খাওয়া দাওয়া শুরু করি, বেশ ক্ষুধার্ত, সকালের নাস্তা এখনো যেহেতু হয় নাই। আমি পরোটার সাইজ দেখে বেশ অবাক হয়েছি, মানে বিগ সাইজ এই দামে।
পরোটা খেতে কেমন হবে এটা বোঝার জন্য আপনাকে শুধু পরোটাকে খাইতে হবে। বিসমিল্লাহ। প্লেন পরোটা, হালকা একটা মিষ্টি ভাব আছে এবং একটু ক্রিস্পি ভাবও আছে, যেহেতু তেলে ভাজা পরোটা।
পরে
ডিম দিয়ে যদি খাই, হুম, সকালে কিন্তু ডাল ভাজি ডিম পরোটা এর সাথে অন্য খাবারের তুলনা হয় না।
ছিল তখন কাশি আমার এগারোটা কাশি আছে।
যেটা একদম মানে লোভ লাগার মতো সেটাই নেহারিটা। এর কালার, কালারটা দেখে মনে হবে যে একটু বেশি করে খাই। আর ধনে পাতার কুচি, একটু মরিচের কুচি উপরে দেয়া আছে। আমি শুধু ঝোলটা দিয়ে আগে একটু পরোটা ট্রাই করি।
এখন
আমি অন্য অন্য যত জায়গায় নেহারি খেয়েছি, নেহারিতে যেটা মিসিং পাইতাম এটা হচ্ছে স্পাইস।
থাকবে আমি নিচে আর ওই যে পাঁচ হাজার টাকা দিছি,
খুবই নর্মাল একটা স্বাদ থাকতো নেহারির ভেতরে, কিন্তু এই নেহারিটা স্পাইসের একটা কিক আছে।
লাস্টে যখন হিসাব ক্লোজ করছি তখন
আপনি মুখে দিলে আপনার যে দারচিনি, লং, আমাদের যে বাঙালি যে মশলাগুলো, এগুলো ভালোভাবে ফিল করতে পারবেন। হুম, ঝোলের ভেতরে স্পাইসের ওই কিকটা আছে, যার কারণে আপনার খেতে ভালো লাগবে, বাট অনেক ঝাল না।
আমি মানে মামা কিসের জন্য লাল করে নিয়ে রাখবেন।
আর এটা তো কি বা বলবো, হ্যাঁ, সাইজটা দেখেই মোটামুটি অনেক বেশি বড় তা না, কিন্তু একশো আশি টাকার ভেতরে বেশ ভালো সাইজ।
এই কথা বোস, তারপর উত্তর তোমাকে বারোটায় একটাই করছিল
হুম, রকগুলো একদম সফট হয়ে আছে, মুখে দেওয়ার সাথে সাথে আপনার মুখের ভেতরে একদম মিলায় যাবে। খিচুড়িতে একটু গরুর মাংসের ঝোলও আছে।
আর সততা থাকলে আল্লাহ বলছে ভালো হবেই, আর সততা না থাকলে
ও, এটা কিন্তু আচারি খিচুড়ি। হ্যাঁ, এটা নর্মাল খিচুড়ি না, এটা আচারি খিচুড়ি। এই যে এটা হচ্ছে জলপাইয়ের অংশ। সো আচারি খিচুড়ি কিন্তু বেশ মজাদার। দেখা যাক খিচুড়িটা।
আমি দুই দিন থাকি, তিন দিন থাকি, এই দায়িত্ব তো ঠিক আছে।
যদি কোনো কিছুতে লাগে আমি মামু ফোন দিব, আপনারা বলবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো আছি আমি তো।
খিচুড়িটা আসলে অনেক মজার। আমি নর্মালি ঝরঝারি খিচুড়ি অত পছন্দ করি না, আমার একটু মাখানো আঠা আঠা খিচুড়ি পছন্দ। এখানকার খিচুড়িটা দশে দশ। আমি ওই দিন মা বাবার দোয়া না মায়ের দোয়া হোটেলের খিচুড়ি খাই বলছিলাম বেশ ভালো, এটা ওটার থেকেও সুস্বাদু। যদি সকালের নাস্তায় খিচুড়ি টাইপ কিছু খেতে চান, আমি রেকমেন্ড করবো এখানে এসে দেখতে পারেন, হয়তো ভালো লাগবে। আমি জানি সবার মুখে সবকিছু ভালো লাগে না, এটা আমি নিজেও বলি যে আমার কথা শুনে এক জায়গায় যাওয়া বা না যাওয়া এটা ডিসাইড করাও ঠিক না, কিন্তু আমরা তো সবাই বাঙালি, তো ওই হিসেবে বলতেছি আর কি। আমার মুখে বেশ ভালো লাগতেছে, তো আপনারা একবার এসে দেখতে পারেন যদি আর কি কারো খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয় যে সকাল সকাল, এটা কিন্তু বেশ মজার।
নিছি, এই দেখেন।
একটু গরুর মাংস নিয়ে নিছি, এবার একটু গরুর মাংস দিয়ে দেখি।
গরুর মাংসের ফ্লেভারটা অ্যাড হইলে স্বাদটা দুই গুণ বেড়ে যায়। আর এই যে জলপাইয়ের আর একটা অংশ পাওয়া গেছে। হুম, খিচুড়িটা আমি এখানে দশে দশ। হুম,
মাত্র আমি পরোটা আর ওই যে নিহারি ঝোলটা দিয়ে আর ডিমটা দিয়ে খাইছি আর কি। তিনটাই আমার কাছে খুব ভালো লাগছে আর ওই গরুর মাংসটা হয় নাই।
ওই পাশে একটু চর্বি সহ, ওই পাশে একটা খালি মাংস।
হুম, গরুর মাংসটা বেশি মজা।
হ্যাঁ, ওইটা দিয়ে খাইলে খিচুড়ির স্বাদ আরো ভালো লাগে।
হুম, না মজা আছে, সব খাবারে অনেক মজা।
গরুর মগজ পাওয়া যায় শুক্রবারের দিন, আর মুগ ডাল পাওয়া যায়। আর আমাদের একটা স্পেশাল হালুয়া আছে, এটা শুক্রবার দিন পাবেন। হালুয়া সবসময় পাবেন, কিন্তু মানে ইয়ে মুগ ডালটার ইয়ে গরুর মগজটা শুক্রবার দিন হয়। এত পরিমাণ কাস্টমার আমরা জায়গা দিতে পারি না কাস্টমারের, মানে হাউসফুল হাজার কাস্টমার দাঁড়া থাকে। তার আমাদের যদি শুক্রবার আসে তাকে আমি সাজেস্ট করবো ল্যাটকা খিচুড়ি বা মগজ কলিজা এগুলো খাওয়ার জন্য। আর যদি অন্য অন্য দিন আসে আসে সেই হিসেবে আমাদের কলিজা আছে, হালুয়া আছে, নিহারি আছে, মানে সব আইটেম বেস্ট, মানে কোনো থেকে কোনোটা কমে না।